সাদিক কায়েমের এই কথাগুলোর কারণে এবার আন্দোলন নেক্সট লেভেলে চলে যাবে। দেখা যাক আগামীতে কোন পর্যায়ে চলে যায় আন্দোলন।
সমাজ আপনাদের সাথে একত্রতা পোষণ করছে। ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ, রাজশাহী বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ সহ নির্বাচিত সকল সংসদ আপনাদের সাথে একত্রতা পোষণ করছে। পুরো প্রজন্ম আপনাদের সাথে একতা পোষণ করছে। বাংলাদেশের প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা আপনাদের সাথে একতা পোষণ করছে। সকল মাদ্রাসা, স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা আপনাদের সাথে একত্রতা পোষণ করছে। এবং আমরা বলতে চাই, শিক্ষকদের যে ন্যায্য দাবি, আপনাদের দাবিটা কি? সামান্য একটা দাবি। সে দাবি হচ্ছে আমাদের শিক্ষকদের যে বেতন, সে বেতনের 20% তাদেরকে আবাসন ভাতা দিতে হবে। আরে ভাই, আপনাদের তো 40% দেওয়াটা আপনাদের দায়িত্ব, 20% হবে। 40% দেওয়া এটা হচ্ছে আপনাদের রাষ্ট্রের দায়িত্ব। সেখানে কেন একজন শিক্ষককে 20%-এর জন্য দিনের পর দিন এই শহীদ মিনারে রোদে পড়তে হবে এবং বৃষ্টিতে ভিজতে হবে? এবং আমরা আমাদের শিক্ষকদের দাবি, ছোট্ট একটা দাবি, তাদের ট্রিটমেন্টের জন্য, চিকিৎসার জন্য তাদের 1500 টাকা ভাতা। আরে ভাই, এই 1500 টাকাটা কি বেশি? রাষ্ট্রের টাকার অভাব হইছে? হাজার হাজার কোটি টাকা আপনারা লোপাট করছেন।
5 লক্ষ শিক্ষক মানে কি 5 কোটি ভোট আমাদের হাতে আছে। 5 কোটি ভোট বিএনপি পাতো। আজকে তারা নিজেরাই নিজেদের পায়ে কুড়াল মারছে, নিজেরাই খাল কেটে কুমির আনছে। ঢাকা ইউনিভার্সিটি, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, রাজশাহী বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, যেখানে বামের একটা সংগঠন ছিল, যেখানে শিবির নিষিদ্ধ ছিল, সেখানে শিবির জয়লাভ করলো। বিএনপিকে মানুষ আর ভালোবাসতেছে না আচরণের কারণে। তারা কেন এত বোঝে না? আর বিএনপি আর আজকে যদি শিক্ষকদের পাশে আসে কথা বলতো, তাদের দাবি দাবা বলে।